আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো সবাই? তো গাইস আমরা কিন্তু বেশ কয়েকদিন আগে একটা মিশনে নেমেছিলাম, যেখানে কিন্তু গাইস আমাদেরকে প্রতিদিন 45টা করে স্টার প্লাস করতে হবে এবং কি 10 দিনে আমাদেরকে করতে হবে Cs রেঙ্কে 999 স্টার। তো বর্তমানে আমার স্টার দেখতে পাচ্ছ, আমার স্টার হচ্ছে 882 স্টার। তো আমরা কিন্তু গাইস এখানে প্রথমে 8 দিনের মতো পুশ করি, মানে প্রতিদিন 45টা স্টার করে। তো আমরা কিন্তু এভাবে এখানে করেছিলাম 762 নাকি 63 স্টারের মতো। এন্ড এরপরে কিন্তু গাইস আমরা আমাদের এই মিশনটা কিন্তু স্টপ করে দিয়েছিলাম আমরা, কারণ বিআর র্যাঙ্ক পুশ করতে গেছিলাম। তো এখন কিন্তু গাইস আমরা কিন্তু আমাদের এই মিশনটা আবার স্টার্ট করলাম। তো মাঝখান দিয়ে কি হয়েছে গাইস, আমার ব্যাকআপ প্লেয়ার এখানে মেবি 100-র মতো প্লাস করে ফেলছে, যেখানে কিন্তু আমি খেলিও নাই কারণ আমি অসুস্থ ছিলাম। আমরা কিন্তু গাইস আজকে থেকে আবার পুশ শুরু করলাম। আর আমাদের এখানে মিশন ছিল যে গাইস আমরা প্রতিদিন 45টা করে স্টার প্লাস করবো এবং কি মাত্র 10 দিন খেলে গাইস Cs র্যাঙ্ক আমরা করে ফেলবো 999 স্টার। তো আমরা মনে হয় গাইস 10 দিনে আমরা 999 স্টার করতে পারবো না, আমাদের আরো বেশি লাগবে, যেমন ধরো 11 দিনের মতো। তো যেহেতু গাইস আমরা 999 স্টারের খুবই কাছাকাছি চলে আসছি, তো সেজন্য গাইস আমি ডিসাইড করলাম আমরা 45 স্টার না, আমরা প্রতিদিন এখন 40 স্টার করে প্লাস করবো। কেননা দেখো তোমরা এখানে আমি চাইলে একদিনে 100টা স্টার করে প্লাস করতে পারি, বাট এখানে গাইস কি হচ্ছে, আমরা যদি ওইভাবে স্টার প্লাস করি ভাই আমাদের একটি ব্ল্যাক লিস্ট হয়ে যেতে পারে। তো আমার জানা মতে এখানে সর্বোচ্চ 50 স্টার বেশি করা যায় না, 50 স্টার বেশি করলে আর ব্ল্যাক লিস্ট হয়ে যায়। তো সেজন্য আমি উদ্যোগ নিয়েছিলাম আর কি প্রতিদিন 45টা করে স্টার প্লাস করে আমরা 10 দিনে Cs র্যাঙ্ক 9 স্টার করবো। তো গাইস আমি এখন সেজন্য আরো রিস্ক নিতে যাচ্ছি না, মনে করো আমি এখানে আরো 5টা স্টার কমাই দিলাম, সেজন্য 40 স্টার করে প্লাস করবো প্রতিদিন। যেমন ধরো গাইস আজকে আমাদের স্টার দেখলাম প্রথমে 882 স্টার, এন্ড আজকে আমরা কি করবো 920 স্টার পর্যন্ত করবো। এন্ড এরপরে আর 2 দিন খেলে গাইস আমরা Cs র্যাঙ্কে 999 স্টার করে ফেলবো। তো এটা ছিল গাইস এখানে আমাদের প্রথম ম্যাচ, যেখানে কিন্তু আমরা এখানে দেখতে পাই আরেকটা এনিমি ভাই আমার ওয়ান টেপই লাগলো না ভাই, যখন ওয়ান টেপ লাগে তখন খালি লাগে যায়, যখন লাগে না ভাই তখন একটাই লাগে না, এটা হচ্ছে মেন প্রবলেম। তো গাইস এটা ছিল আমাদের প্রথম ম্যাচ, আমরা কিন্তু এই ম্যাচটা ভুইয়া করি আর এখানে কিন্তু আমাদের 883 স্টার হয়ে গেছিল। এবং কি এরপরে ম্যাচটা আমরা এখানে ভুইয়া করি 884 স্টার হয়ে যায়। আর এখানে কিন্তু ভালো লাগতেছিল কারণ আমাদের ম্যাচে জাদুঘর পড়তেছিল না, ভালো ভালো প্লেয়ার পড়তেছিল। সো আমরা কিন্তু এখানে ম্যাচগুলো সো এইভাবে ভুইয়া নিতেছিলাম, ভালো লাগতেছিল খেলে। এবার কিন্তু গাইস Cs র্যাঙ্কে কালাহারি ম্যাপ অ্যাড, ও ভাই কি ওয়ান টেপটা দিলাম। Cs র্যাঙ্কে কিন্তু গাইস আরো অনেক আগে কালাহারি ম্যাপ ছিল, তো এটা গাইস যখন Cs র্যাঙ্কে দিছে তখন কিন্তু পুরোনো কথাগুলো মনে পড়ে গেল। আর সত্যি বলতে তোমাদেরকে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে ভাই আপডেট পরে গ্যানেটের ড্যামেজ এত যে কমাইছে, এত যে পরিমাণ কমাইছে, যেখানে কিন্তু একটা গ্যানেট মার লাগে 250 প্লাস ড্যামেজ দিত, সেখানে দেয় এখন 150 এরকম। দেখলা তো ভাই আমি এখানে দুইটা প্লেয়ার উপর কি সুন্দর গ্রেনেড মারছি, এখানে কিন্তু দুইটাই ডাউন হয়ে যাওয়ার কথা ছিল, বাট এখানে দেখি ভাই দুইটাই ডাউন হয়, মানে মোটামুটি ফুল ড্যামেজ ছিল। এরপর আমি এখানে রাশ করে কিন্তু একটা ভাই কোন চিপার মধ্যে ভাই ওরা ডাউন করলাম। আসলে সত্যি বলতে এখানে ওরা আমি কিভাবে ডাউন করছি ওটা আমি নিজে জানি না। তো এরপরে কিন্তু গাইস এখানে ওদের একটা স্নাইপার প্লেয়ার ছিল এনিমিদের, তো এখানে কিন্তু সেটা আমার ডাউন করে দেয় এন্ড পরবর্তীতে আমার টিমমেট সবাই মেরে দেয়।
আর
এভাবেই কিন্তু গাইস আমরা এই রাউন্ডটা হেরে গেছিলাম, এটা কিন্তু হকার না, ঠিক আছে, ফেয়ার প্লেয়ার ছিল। তো এরপরে গাইস আমরা আরো একটা রাউন্ড কোনো প্রকার কষ্ট মষ্ট করে এর করে এমএসটা কিন্তু এখানে ভুইয়া করে ফেলি। আর গাইস দাঁড়াও, তোমাদেরকে ছোট্ট একটা কথা বলে নিই, ডায়মন্ড টপ আপ করার জন্য সবথেকে সেরা ওয়েবসাইট হচ্ছে নোববাজার ওয়েবসাইট। বিশেষ করে গাইস স্ক্যাম হওয়ার কোনো সুযোগই নাই, তোমরা কিন্তু গাইস এখান থেকে নিজেরা নিজেরা কিন্তু গাইস ডায়মন্ড টপ আপ করতে পারবা।
এছাড়া যদি তোমরা ডায়মন্ড হপ না করতে পারো তাহলে কিন্তু এখানে ক্লিক করবা, ওরা দেখিয়ে দিবে কিভাবে ডায়মন্ড হপ করতে হবে। ওয়েবসাইটের লিংক কিন্তু গাইস পিন কমেন্টের মধ্যে দেওয়া আছে। তো এরপর ম্যাচেও কিন্তু গাইস আমরা এখানে খুব সুন্দর করে খেলে 3-0 করে ফেলেছিলাম। তো এখানে ছিল একটা লাস্ট প্লে, আমরা দেখতেছিলাম আরেকটা মারতেছিল, তো তাড়াতাড়ি গেছি এখানে আমরা এটা ডান করে দিই। এন্ড এরপরে গাইস এটারও ভাই রেড নাম্বার মারি। এন্ড এখানে গাইস আমরা প্রতিটা ম্যাচের মতো এমএসটা ভুইয়া করে ফেলেছিলাম। তো মোটামুটি গাইস আমাদের এখানে 800 বেস্ট স্টারের মতো হয়ে গেছিল। এই ম্যাচে গাইস কি হয়েছিল, আমাদের অপোনেন্টে কিন্তু আমাদের একটা সাবস্ক্রাইবার পড়ছিল, সে কিন্তু গাইস প্রথমে আমাদের সাথে টিম আপ করতেছিল, তো আমি কিন্তু গাইস করতেছিলাম না। তো এখানে কি হচ্ছিল, আমার টিমমেটটা কিন্তু গাইস ওরা মেরে দিচ্ছিল, তো এরপর কিন্তু সেও আমাদের সাথে টিম আপ করে না। এই যে এই প্লেয়ারটা যার এই মাত্র ডাউন করলাম M1NX। আরে ভাই পিছন থেকে আমার আরেকটা মারে দিছে, আমি ভাবছি এখানে কোনো পিছনে এনিমি নাইও, দেখতেছি ভাই এখানে আরেকটা। যাই হোক গাইস এখানে আমার টিমমেটরা সঙ্গে সঙ্গে রাশ করে দেয়। তো এখানে কিন্তু গাইস আরেকটা এনিমি ছিল ভাই, হাঁকে দিয়ে ভাই আমার কিলটা চলে গেছে। তো এইভাবে কিন্তু গাইস আমরা এখানে এই রাউন্ডটা ভিক্টোরি করে ফেলি। তো গাইস তোমাদেরকে আরেকটা কথা বলি, এই ক্লিপটা দেখানোর মেইন উদ্দেশ্য হচ্ছে, মনে করো গাইস তোমরা অনেকে যখন আমার অপোনেন্টে পড়ো তখন গাইস তোমরা কি করো, টিম আপ করার চেষ্টা করো। গাইস টিম আপ করবা না, ওরাই দূরা মেয়েরা গাইস পারলে আমরা লোল দেওয়ার চেষ্টা করবা। টিম আপ করলে কিন্তু অনেক প্রবলেম হয়, মনে করো ব্ল্যাক লিস্ট হয়ে গেলে তো তখন আমরা আরেকটা প্যারা বুঝে। তো আমি জানি এমনি নরমালি ভাই Cs রেঙ্কে টিম আপ করলে ব্ল্যাক লিস্ট হয় না, তো তারপরে মনে করো কই রিস্ক লেনে কা নেই। তো গাইস এখানে আরেকটা লাস্ট প্লেয়ার ছিল, আর এদিক দিয়ে আমরা কি করি দেখো না, মানে খালি ওয়াল মারতেছি যে শুধুমাত্র কিলটা আমি নেওয়ার জন্য আমার টিমমেট আটকায় মাটকায়। তো পরে দিয়ে ভাই দেখি ভাই হারামজাদা ডাবল ভেক্টর দিয়ে আমার, সরি তুক্কু হারামজাদা বলবো না এখন থেকে, এই ওয়ার্ডটা কিন্তু অনেক খারাপ ওয়ার্ড। তো এখানে কিন্তু গাইস আমার টিমমেটে ভাই মাইরা দেয় ওরে, আমি তো ভাই ডাবল ভেক্টরে মায়ের খায় তো ভাই কি বলতাম। তো যাই হোক এখানে কিন্তু আমাদের 15টার মতো স্ট্রাইক হয়ে গেছিল। তো এই ম্যাচের মধ্যে ভাই আমার সাথে একটা হাস্যকর ঘটনা ঘটে। এখানে কিন্তু দেখো আমার সামনে একটা এনিমি ছিল, তারে কিন্তু আমি ভাই রেড নাম্বার টাম্বার মারলাম, হালকা পাতলা ড্যামেজ আছে। তো এদিক দিয়ে কিন্তু তারে ফুল রেড মাইরা ডাউন করে দিই। তো সঙ্গে সঙ্গে কিন্তু গাইস এখানে ক্লিয়ার করে দিই। তো তোমরা কিন্তু একটা জিনিস খেয়াল করো এখানে, সেটা হচ্ছে যে আমি কিন্তু আমার ইউএমপিটা এখানে রিলোড নিই নাই। আর অন্যদিকে কিন্তু গাইস এখানে দেখতেছিলাম তিনটে এনিমি ছিল, তো আমি ভাবছিলাম ভাই তিনটে এনিমির আমি যে করে হোক না কেন মাইরা দিব, একটা দুইটার মনে করো ওয়ান ট্যাপ দিয়ে দিলে আরেকটা ইউএমপি দিয়ে দিই। তো তখনই গাইস এখানে দেখতেছিলাম একটা প্লেয়ার কিন্তু রাশ করতেছিল, আর আমি যখন গাইস মুভমেন্ট করে ভাই এদিক দিয়ে ওরা মারতে যাই তখনই দেখতে পাই ভাই কিরে আমি তো ইউএমপি রিলোড নিতেই ভুলে গেছিলাম। আর এদিক দিয়ে ভাই আমার টিমমেট সবাই ভাই যে হাসতেছিল, আমি তো ভাই বলছি কি আমি রিলোড নিই নাই ভাই, এটা পুরোপুরি কিন্তু একটা হাস্যকর ব্যাপার ছিল। তো যাই হোক গাইস তোমাদেরকে আরেকটা কথা বলে দিই গাইস, আমাদের 90,000 সাবস্ক্রাইবার হতে কিন্তু গাইস আর মাত্র 1000 সাবস্ক্রাইবার লাগে। তো সবাই কিন্তু উড়াই ধরে সাবস্ক্রাইব করে দিবা এন্ড আমাদের 90,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবা ইনশাআল্লাহ গাইস, কমপ্লিট হয়ে যাবে আজকের মধ্যে, আজকে রাতের মধ্যে। এন্ড এরপর ইনশাআল্লাহ গাইস আমরা আস্তে আস্তে গাইস 1 লক্ষ সাবস্ক্রাইবার করে ফেলবো। এখানে কিন্তু গাইস এভাবে দেখতে পাচ্ছ আমাদের 19টা ভুইয়া স্ট্রাইক হয়ে গেছিল। তো এভাবে গাইস আমরা এখানে করে ফেলি 900 স্টার কমপ্লিট। আর আমি কিন্তু গাইস ওই দিন মাত্র গাইস 20টা স্টারই প্লাস করছিলাম, কারণ ভাই তেমন একটা মনে করো গেম খেলার সময় পাই নাই ভাই, বুঝোই তো রোজার মাস। তো এরপরের দিন কিন্তু গাইস আমি এখানে আবারও স্টার্ট করে দিই ম্যাচ। আর এখানে গাইস কি হয়েছিল মনে করো গাইস আমি এখানে ছিলাম রিজিয়ন 43 নাম্বারে, আর এরপর দিন দেখেছি ভাই আমি প্রায় 60 নাম্বারে পড়ে গেছি। এখানে গাইস বুঝতে পারি যে মানে একদিনে 20 স্টার করলে হবে না, তো আমি সেজন্য 40 স্টার ধরি একদিনে।
এন্ড আমি কিন্তু গাইস উড়াই উড়াই খেলতেছিলাম এখানে।
তো
এখানে কিন্তু দেখো একসাথে আমি ভাবছিলাম আর আমার সামনের এনিমিটা ডাউন হয়েছিল, বাট এখানে দেখতে পাই যে আমি যে প্লেয়ারটার গ্যান্ট মারছিলাম সেই প্লেয়ারটা এখানে ডাউন হয়েছে। What the fuchka ভাই, আমি নিজে কনফিউজ হয়ে গেছি। তো এখানে কিন্তু আমার টিমেরটা রাশ টাশ করে কিন্তু মেরে দেয়। আর এখানে কিন্তু গাইস লাস্টে ছিল আর একটা এনিমি, সেটা গাইস এদিক দিয়ে আমার সামনেই ছিল। আমি কিন্তু এখানে মেডিকেট করতেছি, মানে সেই এনিমিটা কখন আসবে তার জন্য অপেক্ষা করতেছিলাম। তো এখানে কিন্তু তার সে লেভেল একটা হ্যাট মেরা দিই। তো এই ম্যাচের মধ্যে আমরা এখানে প্রায় 3টে রাউন্ডের মতো ভিক্টোরি করে ফেলেছিলাম। তো এখানে কিন্তু আমি একটা ডাউন করলাম। এখানে কিন্তু গাইস আরেকটা লাস্ট প্লেয়ার ছিল, আমি যাওয়ার আগে দেখি ওরা আমার টিমমেট মারা দিছে। তো এভাবে কিন্তু গাইস আমরা এই ম্যাচটা বুয়া করে ফেলি খুব সহজে। তো মোটামুটি গাইস এখানে আমাদের হয়ে গেছিল 907 স্টার, তার মানে কিন্তু গাইস আমাদের আর মাত্র 13টা স্টার প্লাস লাগবে আজকে। তাহলে কিন্তু আজকে আমাদের মনে করো 40 স্টারের মতো হয়ে যাবে প্লাস। তো এখানে কিন্তু গাইস নিজে একটা এনিমি ছিল, আমি ভাবছি আর আমি মেয়ের খেয়ে ফেলবো, বাট এখানে দেখতেছি উল্টো ওরে হ্যাট মেরে দিলাম, মানে উল্টো হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবে কিন্তু গাইস এখানে লাস্টে আরেকটা প্লেয়ার ছিল, সেটা গাইস আমি জানতাম না যে ভাই কোথায় ছিল। ওই দিক দিয়ে কিন্তু দেখা গেছিল মাত্র, তো আমি খেয়াল করি নাই তখন। তো আমার টিমমেট বলতেছিল না যে ভাই এখানে প্লেয়ারটা কোথায়, আমি ভাই আন্দাজে রেপ দিতেছিলাম। তো এই দিক দিয়ে থেকে বের হয়ে ভাই আমার দেয় মাইট, ভাই আমি খেয়াল করলাম না প্রথম এনিমিটা, ঠিক আছে, বাট আমার টিমমেট তো খেয়াল করছিল, ওদেরকে রিভাইভ দিতেছিলাম, ওরা কিন্তু দেখো আমারে বলে না যে ভাই এনিমিটা সামনে বা পাশে দিয়ে আছে। তো যাই হোক গাইস এখানে আমাদের ফাইম কিন্তু রাশ করে ওই প্লেয়ারটা মাইরা দেয়। বাট গাইস এখানে কি হয়েছিল, আমাদের অপোনেন্টে কিন্তু গাইস একটা জাদুকর পড়ছিল, যেটার নাম ছিল ভাই ব্ল্যাক কুইন। আর এখানে গাইস কি হয়েছিল, মানে ওরা 3টা রাউন্ড ভিক্টোরি করে ফেলে। তো এখানে গাইস এই রাউন্ডটা দিছিল ভাই, এই রাউন্ডটা হচ্ছে ভাই হ্যাকারদের একটা রাউন্ড। মনে করো এত যে থার্ড ক্লাস একটা রাউন্ড যেটাতে ভাই তুমি ভুলই মারতে পারবে না, আর উল্টো ভাই হ্যাকাররা মনে করো লাফি লাফি তোমার মারবে অ্যাডাব্লিউএম দিয়া। যদি তোমাদের অপোনেন্টে ভাই বট হ্যাকার ট্যাকার পর আর কি মারে দিতে পারবা, বাট ভালো যদি একটু হ্যাকার পরে মনে করো তোমাদেরকে এমন মার দিবে লাফিয়ে লাফিয়ে।
তোমাদের
তো এদিক দিয়ে গাইস আমি দেখো ডাবল স্নাইপার নিছিলাম, আর ভাই একটা বাইক কে বলছিল যে ভাই আমরা ডাবল স্নাইপার নিতে একবার, মানে দেখো ভাই সে আমার এখানে ডাউন করে দেয়।
মানে
আমার মাথায় এত যে খারাপ হয়েছিল ভাই, আমি কেন যে ভাই এখানে ডাবল স্নাইপার নিছিলাম।
ভাই
ওরে যদি আমি একটা শর্ট ডিশে লাভ দিয়ে দেই, আবার আমি ভাই লাভ দিয়ে দিলে ও আমার কেমন লাগা দিছিল জানি না, বাট আমরা কিন্তু এই ম্যাচটা হেরে যাই। মোটামুটি গাইস এরপর ম্যাচগুলো আস্তে আস্তে ভাই আগের মতো ভুইয়া নিতে শুরু করি।
আর
এদিক দিয়ে একটু ভাই তোমরা আমার দিকে ভুলও তাকাও না, কারণ ভাই আমি তখন মজা করে খেলতেছিলাম, একবার স্নাইপার চালাতেছিলাম, একবার শর্টে খেলতেছিলাম, মানে শর্ট গান ইউজ করতেছিলাম। তো একটু মানে আমি সবার লাস্টেই পড়ে থাকতাম। এই যে দেখো যেমন ধরো আমি 0 কিল। তো এভাবে গাইস খেলতে খেলতে দেখি আমার অপোনেন্টই কিন্তু গাইস আমারই একটা ওল্ড ফ্যান লিস্টের প্লেয়ার পড়ছে, যেটা কিনা গাইস জাদুকর নিয়ে খেলতেছিল, আর সে ছিল এখানে জাদুকরের চামচা। তো প্রথমে গাইস কয়েকদিন আগে যখন আমার ব্যাকআপ প্লেয়ার আমার বলছিল এই প্লেয়ারটা কি তোমার পরিচিত প্লেয়ার, মানে রাহাত যে প্লেয়ারটা আছে আর কি অপোনেন্টে, তো আমার সেই স্ক্রিনশট দিয়া বলে যে এই প্লেয়ারটা কি ভাই তোমার পরিচিত প্লেয়ার, আর স্ক্রিনশট দিয়ে আমি বলছি হ্যাঁ ভাই আনফ্রেন্ড করিও না ওরে, ভালো আমার সাথে সম্পর্ক। সেখানে আমার বলছিল ভাই আনফ্রেন্ড করে দিছি, কারণ সেখানে হ্যাকার নিয়ে খেলতেছিল। তো আমার স্ক্রিনশট সবকিছু দিতেছিল, যেটা দেখে কিন্তু গাইস আমি পুরোপুরি অবাক হয়ে ভাই আমি বিশ্বাস করতেছিলাম না ভাই আমারই কোনো ফ্যান লিস্টের প্লেয়ার আবার ভাই জাদুঘরের চামচা হয়ে গেল ভাই, সবকিছু মানে ছেড়ে ও চামচাগিরি কেন করতে গেল। ছি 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 রাহাত ভাই, তোমার থেকে আমরা কিন্তু এটা আশা করি নাই টোটালি। আমি জানি তুমি এখন আমার ভিডিওটা দেখতেছো, বাট তোমার থেকে ভাই বিশ্বাস করো টোটালি আমরা কিন্তু এটা আশা করি নাই। শেষ ম্যাচ গিয়া ভাই চামচাগিরি করতেছো, ছি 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 ছি। আর এদিক দিয়ে তোমরা একটু ভালো করে ভাই আমরা দেখো, আমি ওয়ান টেপ মারতে গেছি, উল্টো ভাই আমি ওয়ান টেপ খেয়ে ফেললাম। তো এটা মেবি জাদুঘর ছিল, তো দেখা যাবে সামনে এটা জাদুঘর নাকি ফিয়ার প্লেয়ার ছিল। আগে টিমমেট আমাকে রিভাইভ দুক, তারপরে কিন্তু খেলা হবে। তো গাইস মনে করো আমরা Cs রেঙ্কে 999 স্টার্ট করে ফেলবো। এরপরে গাইস আমরা কি দিন দেখি টুর্নামেন্টের মধ্যে ফোকাস দিব, এন্ড আমরা কিন্তু টুর্নামেন্ট খেলে কিন্তু টুর্নামেন্টের ভিডিওগুলো আপলোড দিব। যদি গাইস আমাদের ফ্রি ফায়ার গেমটা পুরোপুরি আনব্যান করতে পারে, সেটা হচ্ছে ভাই টুর্নামেন্টই স্পোর্টসি। আর বর্তমানে কিন্তু ভাই বাংলাদেশের মধ্যে আমাদের যে ইউ স্পোর্টসের যে একটা হাইট উঠছে সেটা ভাই বলার মতো না। বর্তমানে প্রতিটা প্লেয়ারই you স্পোর্টসের দিকে কিন্তু গাইস ফোকাস দিতেছে। তো আমরা গাইস সেজন্য সিদ্ধান্ত নিলাম যে ভাই আমরা 999 স্টার্ট করার পরে আমরা একটু গাইস you স্পোর্টসের দিকে কিন্তু ফোকাস দিব। এন্ড এরপরে মনে করো গাইস আমি তোমাদেরকে আমার you sports squad, আমার রোল, কার রোল কি, কে কে আমাদের স্কোয়াডে রয়েছে সবকিছু কিন্তু গাইস তোমরা আমাদের ভিডিওতে দেখতে পারবা। আমি কিন্তু যখন টুর্নামেন্ট খেলবো বেশি বেশি করে তখন কিন্তু গাইস আমি তোমাদেরকে ভিডিও দিব আমরা কি কি টুর্নামেন্ট খেলতেছি, কার কার সাথে খেলতেছি, সবকিছু কিন্তু গাইস তোমরা সবাই জানতে পারবা। তো গাইস এখানে কিন্তু এনিমিটা একটু বেশি চালতেছিল, আর অন্যদিক দিয়ে কিন্তু গাইস আমার টিমমেটরা প্রায় কিন্তু শেষ বলতে পারো, আরেকজন ছিল। আর আমার এসপির অবস্থা দেখতে পাচ্ছ ভাই, মানে কি বলতাম আসার মাত্র 40 সাল। তো এখানে কিন্তু এই প্লেয়ারটা আসতেছিল আর আমি কিন্তু তার সুন্দর করে ডান করে দিই। অন্যদিকে দেখতেছিলাম গাইস আমার টিমমেটরা সবাই শেষ, আমি এই দিক দিয়ে ভাই হ্যাকারে ওয়ান টেপ মারতে গেছিলাম, তো আমিও শেষ। হ্যাকার দেখতেছি উল্টো ভাই আমার স্নাইপার দিয়ে ওয়ান টেপ মারা দিচ্ছে। তো এখানে কিন্তু গাইস ওরা আমাদের থেকে একটা রাউন্ড নিয়ে নেয়, আর আমাদের এখানে রাউন্ড ছিল 2। আর ভাই আমার ভয়েসের অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, কারণ ভাই তোমাদের ভাই কিন্তু এখনো অসুস্থ, এখনো কিন্তু পুরোপুরি সুস্থ হয় নাই। তো তোমরা সবাই কিন্তু তোমাদের ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবা। তো গাইস এখানে দেখতেছিলাম আমার সব টিমমেট কিন্তু ওই দিক দিয়ে ওরা কিন্তু গাইস ওই দিক দিয়ে ফাইট করতেছিল, আমি একাই কিন্তু গাইস এদিক দিয়ে গিয়েছিলাম। তো এখানে কিন্তু গাইস সব এনিমি ছিল ওদের সাথে, তো আমি তাড়াতাড়ি কিন্তু গাইস এখানে চলে আসি ভাই মার মোটার মধ্যে কিল টিল পাই কিনা। তো ততক্ষণ দেখতেছিলাম আমার টিমমেটরা কিন্তু গাইস এখানে অলরেডি একটা মাইরা দিছে, আর আমার টিমমেটরা সবাই কিন্তু এখানে গাইস হোল্ড করতেছিল। তো আমিও গাইস এখানে সেজন্য কিন্তু হোল্ড করতেছিলাম। আর তখনই গাইস দেখতে পাই যে সামনে কিন্তু দেখো হ্যাকার লাফিয়ে লাফিয়ে আসতেছে, ও কিন্তু লাফিয়ে লাফিয়ে শট দেওয়ার চেষ্টা অনেক জোরে। তো আমি কি করি গাইস এখানে একটা গ্রেনেড মেরে দিই, বাট আমাদের গ্রেনেড ভাই হালকা পাতলা ড্যামেজ দিছে।
চেষ্টা করতেছে।
তো আমার টিমমেট কিন্তু গাইস একটা ডান করে দিছে। তো এরপরে কিন্তু গাইস আমি এখানে রাশ করি, এখানে কিন্তু গাইস আর মাত্র দুইটা প্লেয়ার ছিল, তো এটারও দেখি ভাই সোনিয়া অন। তো গাইস এখানে কিন্তু গাইস লাস্টে আরেকটা প্লেয়ার ছিল, আর এখানে সে কিন্তু জাদুকর ছিল মেবি। তো এখানে ভাই 17 ড্যামেজ দিয়ে আমি কিন্তু কিলটা নিয়ে নিই। হ্যাঁ জানি না ভাই কার কিল ছিল, কিন্তু সে লেভেলে একটা কিল মারলাম আমরা দিক দিয়ে। তো এখানে কিন্তু গাইস আমরা টোটাল 3টা রাউন্ড ভিক্টোরি করে ফেলেছিলাম।
ওরাম
তো ভাই আজকে শেষ ভাই 4-1 খেয়ে যাবে। আমি তো গাইস এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাই ওদের লোকেশন দেখতেছিলাম, ওরা কোন দিক দিয়ে আসতেছে ওটা দেখতেছিলাম, কিন্তু গাইস বুঝতে পারতেছিলাম না এদিক দিয়ে আসতে সামনে দিয়ে আসতেছিল নাকি পিছন দিয়ে আসতেছিল। তখনই গাইস বুঝতে পারি যে ভাই আমার টিমমেটের সাথে ওই দিক দিয়ে কিন্তু জুবাইরের সাথে ফাইট করতেছে, ওরা সবাই কিন্তু দেখো ফ্যাক্টরি এদিক দিয়ে ঘুরাচ্ছে। জাদুঘর নিয়েও যদি ভাই একটা প্লেয়ারে এত ইয়া করে খেলতে হয় তাহলে আর ভাই তোমরা জাদু লাগাইয়া লাভটা কি আমারও বলো তো।
কার বাগে আমার মাইকে দেখছো কি দিন আইলো এ একার বাগে ছি।
First blood.
ভাই আমার টিমমেট জুবাইর কি বলতেছিল তোমরা শুনলাই তো, ভাই ও বলতেছিল যে ভাই কি দিন চলে আসলো ভাই হ্যাকার ভাই ভাগে আমার মার খাই।
খাইয়া
আসলে ভাই ব্যাপারটা কিন্তু হাস্যকর ভাই, এটা পুরোটা কিন্তু গাইস একটা হাস্যকর ব্যাপার। জাদুঘরও যদি ভাই এভাবে ভাগতে হয় আমাদের জুবাইরের মার খাইয়া। তো গাইস আমরা কিন্তু এইভাবে ফাইনালি কিন্তু এখানে ভুইয়া করে ফেলি, এন্ড আমরা কিন্তু এখানে টোটাল আমাদের 40টা স্টার কমপ্লিট করে ফেলি। মানে গাইস 40টা বললে ভুল হবে, 40টা থেকে কম করছি, তাও কিন্তু আবার 2 দিনে মিলা। কারণ ভাই প্রথমত আমি তোমাদেরকে বলি আমি অসুস্থ, প্লাস এর উপরে কিন্তু রোজা, তো সেজন্য গেমের মধ্যে বেশি একটা সময় দিতে পারতেছি না। আর এক মনে করো গাইস গেমের মধ্যে সময় না দেওয়াটাই বেটার, কারণ রোজার মাস এখন। এন্ড আমরা মনে করো গাইস এখানে আর 2 দিন খেলবো, এন্ড 2 দিন খেলে কিন্তু গাইস আমাদের এই মিশনটা শেষ করে দিব। এছাড়া কিন্তু গাইস আমি যদি তোমাদেরকে দেখাই বর্তমানে কিন্তু গাইস রিজনের মধ্যে প্রায় অনেকগুলো প্লেয়ার কিন্তু 999 স্টার করে ফেলছে। এন্ড 999 স্টার করার পরে কিন্তু গাইস আমাদেরকে টপ ওয়ানটা ধরতে হবে। তো এখানে কিন্তু গাইস দেখো প্রায় 34টার মতো, সরি 38টার মতো প্লেয়ার কিন্তু গাইস এখানে 999 স্টার করে ফেলছে। এন্ড আজকের মধ্যে অনেকে করে ফেলবে, তো আমাদেরকেও কিন্তু গাইস করতে হবে। আমরা কিন্তু গাইস আর 2 দিনের মধ্যেই 999 স্টার করে ফেলবো। এন্ড ইনশাআল্লাহ এরপর আমরা টপ ওয়ানও করবো। আর টপ ওয়ান কিভাবে করি গাইস ওইটা তো গাইস তোমরা দেখবা ভিডিও আসলে। টপ ওয়ান করা কিন্তু গাইস এতটাই সহজ ব্যাপার না, তাও কিন্তু গাইস Cs rank এখানে মনে করো 999 স্টার করার পরে কিন্তু গাইস আরেকটা জটিল খেলা আছে, এরপরে কিন্তু গাইস আমরা টপ ওয়ান করতে পারবো জটিল খেলাটা খেলার পরে। তো তোমরা কিন্তু গাইস ওয়েট করো, আমি আগে 999 স্টার করি এন্ড জটিল খেলাটা কিন্তু গাইস তোমাদেরকেও শেয়ার করবো কিভাবে খেলতে হয় জটিল খেলাটা। ইনশাআল্লাহ গাইস আমাকে টপ ওয়ান দেখতে পারবা তোমরা যে করে হোক না কেন, ইনশাআল্লাহ আমি টপ ওয়ানে থাকবো। এন্ড এর সাথে গাইস তোমাদেরকে আরো কিছু কথা বলে নিই, সেটা হচ্ছে গাইস অবশ্যই সাবস্ক্রাইব করবা, কারণ ভাই আমাদেরকে 90,000 সাবস্ক্রাইবার হতে কিন্তু আরেক সাবস্ক্রাইবার লাগে। এন্ড ইনশাআল্লাহ এরপরে গাইস 1 লাখ হয়ে যাবে সাবস্ক্রাইবার। এন্ড এরপরে কিন্তু গাইস আরেকটা কথা, সেটা হচ্ছে গাইস আমরা কিন্তু টুর্নামেন্টের দিকে একটু ফোকাস করা উচিত, কারণ বর্তমান পুরো বাংলাদেশ কিন্তু দেখো you স্পোর্টসের দিকে কিন্তু ফোকাস করতেছে। যদি আমি না করি তাহলে কেমনে আমাকে করতে হবে, ইনশাআল্লাহ আমিও করবো। আগে ভাই Cs র্যাঙ্কের মিশনটা কমপ্লিট করে ফেলি, তো মাত্র আর 2 থেকে 3 দিন, তারপরে দেখবা আমিও স্পোর্টস খেলতেছি, স্পোর্টস ভিডিও আপলোড করতেছি। এন্ড তোমাদেরকে বিশেষ করে ভাই দেখাবো আমার সাথে কারা কারা আছে, আমার স্কোয়াডে কে কে আছে, এন্ড ওরা কেমন খেলে, এক একটা প্লেয়ার কেমন, তাদের এক্সপেরিয়েন্স কেমন, আমি কিরকম খেলি, সবকিছু কিন্তু গাইস জানতে পারবা। সো গাইস আজকে ছিল ভিডিও এন্ড গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ। দাঁড়াও দাঁড়াও, আগে ফানি ক্লিপটা দেখে যাও।
হ্যালো গাইস, সালাম আলাইকুম। আমাদের DADA X GAMING এর 1 লাখ সাবস্ক্রাইবার হলে আমাদেরকে ও ইফতার আয়োজন করবে আমাদের গ্রামের সবাইকে নিয়ে। সবাই তাড়াতাড়ি ওর
গ্রামের সবাই ভাই আরে মারি ফেলে পারছি না বন্ধু।
আমাদের ফ্রেন্ড সার্কেল গ্রামের সবাইকে নিয়ে
সাবস্ক্রাইবার যারা আছে সবার জন্য
ইফতার আয়োজন করবে। সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন, ওর বেল আইকনে ক্লিক করে দেন। Please guys.
আমার বেলা।